দেখেন বডিটা দেখা যাচ্ছে কত সুন্দর, দেখেন এটা টান করে ধরেন উপরে মাথাটা দিয়ে টানে, এই যে স্ক্রিনশট পাঠাবেন কিন্তু এভাবে। এখানে যে একটু সাইডে হাত দিয়ে, নাহলে বডি ছোটো দেখা যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কিছু নিয়ে কেউ না আসতে পারে তো স্ক্রিনে নাম্বারে ফোন রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
তবে ঢাকা যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। আপনার ইচ্ছা করলে কিন্তু এখান থেকে মাল কিনে কিন্তু গ্রামের বাড়িতে পাঠাতে পারেন, আমি বরাবরই বলে থাকি। তারপরও যারা ব্যবসা করতে আগ্রহী, যারা ভিডিওগুলো শুধু দেখতেছেন, তারা কিন্তু এখান থেকে মাল কিনে নেন। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন।
তাই? আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
আর তাই না?
জি
তো যারা নতুন যারা ব্যবসা করবে সে আপনাদের জন্য কিছু বলেন। অনেকে তো অনেক শুধু ভিডিও দেখে আস্থা পায় না।
হ্যাঁ, আস্থা পায় না, যে আপুরা আস্থা না পান তাদের জন্য আমি বলি, আপনারা বেশি টাকা না, অল্প কিছু টাকা নিয়ে আমার কাছে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের বিশ্বাসটা আমি অর্জন করি, তখন আমার কাছ থেকে আরো বেশি বেশি প্রোডাক্ট নেবেন।
3 থেকে 5 হাজার টাকা নিয়ে শুরু করেন, দেখবেন যে বেশি বেশি নেই। আর বিশেষ করে আপনারা তো মাল চেক করে দেন না, তো চেক করে দেয় মাছ কিন্তু মাল কিন্তু যাতে আপনার কোনো ডিস্টার্ব মাল না যায়।
হ্যাঁ
আর আরেকটা কথা হলো যে আপনারা যারা অ্যাডভান্স করবেন তারা কিন্তু দ্রুত অ্যাডভান্স করবেন। অনেকে দেখা যায় যে সকাল হয়ে যায়, সকালে অর্ডার করেন, কিন্তু দেখা যায় বিকেলেও অ্যাডভান্স করেন না, রাতেও করেন না, পরের দিন দেখা যায় অনেকে ঝামেলা করেন। এই জন্য আপনারা অ্যাডভান্স করবেন। নতুন যারা নেবেন তারা অবশ্যই অ্যাডভান্স করবেন। পুরাতন যারা তাদের জন্য হয়তো আছে, অ্যাডভান্স না করলেও হয়তো হবে, কাস্টমার বোঝে। নতুন যারা নেবেন তাদের কিন্তু অ্যাডভান্স করতেই হবে। অনেকে বলে যে আমরা তো অন্য জায়গা থেকে নেই, কিন্তু এরা ই করেন না। তো যাই হোক, তো 3000 টাকা মাল হলে কন্ডিশন দেবেন, 510 টাকা অ্যাডভান্স না?
জি
তবে ভিউয়ার্স হোম ডেলিভারিতে কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাসায় গিয়ে মাল দিয়ে আসবে আপনাদের ডেলিভারি ম্যান। তো আজকাল কিন্তু ভালো সুযোগ, তো কেন বাসায় বসে ব্যবসা করবেন না? অবশ্যই আপনারা ব্যবসা করবেন। কিছু টাকা হইলে আপনারা দেখা যায় ব্যবসা শুরু করে দিন। আর কোনো মাল যদি না বিক্রি করেন চেঞ্জ করার ব্যবস্থা আছে না?
হ্যাঁ অবশ্যই।
চেঞ্জ করার ব্যবস্থা আছে, আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। সেই ব্যাপারে কিন্তু কোনো অন্যরা কিন্তু কোনো গড়িমসি করবে না। আপনারা নিশ্চিন্তে ব্যবসা করেন, দেখবেন যে ইনশাল্লাহ সফলতা আসবেই। তারপর দেখি, তারপর কী দিয়ে শুরু করবেন?
আমি প্রথমেই 2 পিস দিয়ে শুরু করব।
এটা ডিজিটাল প্রিন্টের 2 পিস, লংটা হবে 45, পাশে হবে 45।
জি,
এই দেখেন, এই যে ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই সালোয়ার থাকবে, এটা তো প্লাজো।
এটা থাকবে প্লাজো,
এই দেখেন প্লাজো সিস্টেম, ঘেরটা কিন্তু দেখেন এই যে 22 ইঞ্চি ঘের থাকবে প্লাজো। দাম মাত্র 450 টাকা, 700 থেকে 800 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন এগুলো ডিজিটাল প্রিন্টের।
দাম থাকবে 450 টাকা।
এগুলো কিন্তু সিল্কের মধ্যে 2 পিস জামা সালোয়ার 2 পিস।
আচ্ছা, প্লাজোটা
এই দেখেন, এই যে একটু সাইডে হাত দিয়ে, নাহলে বডি ছোটো দেখা যায়। হ্যাঁ, এই দেখেন, এই যে প্লাজো,
হচ্ছে প্লাজোটা
এই যে একটা কালার,
হচ্ছে কালোর মধ্যে,
থ্রি পিসের সাথে কিন্তু এগুলো একদম রেডিমেড বানানো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটা ঝামেলা নাই বানানোর, মজুরি দিতে হবে না, নিয়ে সাথে সাথে পরতে পারবেন।
এই প্লাজো কিন্তু অনেক ঘের আছে, কিন্তু সবাই হয়ে যাবে মাত্র 450 টাকা। এই যে কালোর মধ্যে এটা অনেক সুন্দর, ফ্রি সাইজে কিন্তু এগুলো বড়দের জন্য। এগুলো লম্বা হবে 45, পাশে হবে 44 থেকে 45। এই যে একটা স্ক্রিনশট পাঠাবেন, এগুলো কিন্তু দিয়ে দেবে।
দাম থাকবে 450 টাকা।
450। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গার ভাইরাল ডিজাইন দেখেন, এই যে অনেক সুন্দর,
গঙ্গাগুলো পেয়ে যাবেন 420 টাকায়।
420 টাকা।
কেউ উনার পিক দিবেন না, আমি সবসময় বলে থাকি উনার পিক দিবেন না, এরপর আপনারা ভুল করে উনার পিক দিয়ে দেন, এটা কখনো করবেন না।
এই যে
সবসময় খেয়াল রাখবেন জামার ছবি দিতে হবে।
জামার ছবি পাঠাবেন। এই দেখেন, এই যে
এগুলোর দাম থাকবে 420 টাকা করে। আমি আজকে অনেকগুলো গঙ্গা দেখাবো।
অনেকগুলো গঙ্গা দেখাবে। আর বিশেষ করে আপনারা কিন্তু জামার ছবি পাঠাবেন। আর দোকানটা কিন্তু খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে অনেক সুন্দর। এই দেখেন আরেকটা কালার, এগুলো ভাইরাল ডিজাইন কিন্তু আসলে। মাত্র 420 টাকা। সালোয়ার থাকবে কিন্তু 2 গজ 6 গিরা, ভালো মানের সালোয়ার, পপলিন এবং ভয়েল হলেও কিন্তু ভালো মানের থাকবে। 2 গজ 6 গিরা বলতে 2.5 গজ থেকে একটু কম, 2.25 গজ থেকে বেশি। এই দেখেন ওইটা কিন্তু মানে মৌখিকভাবে 2.5 গজ বলে। এই দেখেন এগুলো মাত্র 420 টাকায়, ফ্রি সাইজ। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যেটা ওড়নাটা, এইটা তো কি সুন্দর দেখেন, এই যে পাতার ডিজাইনের মধ্যে ধরেন একটু, এটাই দেখেন কত সুন্দর, এটা কিন্তু মিস করেন না, ডিজাইনটা অনেক সুন্দর।
স্বর্ণটা
এটা এই যে একটা কালার, বেগুনি কালার এটা না, আর এটা হলো মাস্টারের মধ্যে সাদা, ইট কালার বলতে পারেন।
স্বর্ণ, হ্যাঁ এটা রেড লাল
এই যে এটা লালের মধ্যে, এটা অনেক সুন্দর। এই জন্যটা এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন, এই যে একটা ভাইরাল ডিজাইন,
স্বর্ণটা,
এই জন্যটা। যেসব আপুরা শুধু ঘরে ভিডিও দেখেন, আমি তাদের বলবো যে আপনারা ব্যবসা শুরু করে দিন, এখান থেকে নিয়ে শুরু করে দিন, দেখবেন আস্থা পাবেন। অনেকে বিভিন্ন জায়গা থেকে ধরা খাইয়া পরে এখানে এসে মনে করেন যে অ্যাভেলেবল থ্রি পিস নিতেছে, কিন্তু কারণ এখান থেকে কিন্তু ভালো কোয়ালিটিগুলি আমরা কম দামে বিক্রি করে। এই দেখেন, এই ভাইরাল ডিজাইন এগুলো, এই যে এই জন্যটা এটা এই যে এটা আর একটা কালার,
দাম থাকবে 420 টাকা করে। গঙ্গা যে পর্যন্ত দেখাবো সে পর্যন্ত 420 টাকা করে থাকবে।
420 থাকবে। গঙ্গা 420। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো ভালো, ভারী বডি কিন্তু, পাতলা বডি দেখা যায় নেন আমার অনেক চলে না, পাতলা বডি এক দেওয়ার পরই হয়ে যায়, কিন্তু ভারী বডি।
সোনাটা
এই যে
সোনাটা
এটা অনেক সুন্দর বেগুনি কালারের মধ্যে। এই যে এটা ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, কেউ কোনো কাস্টমারই বলবে না ওড়নাগুলো ছোটো, ফ্রি সাইজের ওড়নাগুলো। এই দেখেন এটা কালোর মধ্যে ছিল 420। একটা চেয়ার একটা সুন্দর। এই যে একটা ভাইরাল ডিজাইন,
সোনাটা
এই ওড়নাটা, এই যে এই গঙ্গাগুলো 420 টাকা। এই দেখেন এই যে স্টেপের মধ্যে এটা, এই যে এটা ওড়নাটা জলপাই কালারের মধ্যে এটা। এই দেখেন এটা কত সুন্দর ডিজাইনটা। এই যে এটা ওড়নাটা 420 এগুলো। এই যে স্টেপের আর একটা,
সোনাটা
এই যে ওড়নাটা, এইটাতে স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখেন কত সুন্দর, এইটা কাপড়টা অনেক ভালো। এই যে কত সুন্দর দেখেন
সোনাটা
এই ওড়নাটা। এইটা একটা কালার, এই যে বেগুনি কালার এটা। এই যে 420 টাকা গঙ্গা। এইটারও কিন্তু কালার আছে, এটা চারটা কালার এই ডিজাইনটা। এটা একটা কালার, এই যে ওটা দেখেন গোলাপের মধ্যে, এটা হলো জলপাইয়ের মধ্যে। এই যে, এই যে
সোনাটা
এটা অনেক সুন্দর দেখেন, এটা চারটা কালার দেখে দিতেছে। এই যে হলো পেস্ট কালারের মধ্যে, এই জন্যটা 420। এই যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। এই যে এটা একটা কালার, কালোটা।
এই জন্যটা, হ্যাঁ এই দেখেন,
সে বাটিক ডিজাইনের মধ্যে চুন্ডি বাটিক, কিন্তু এটা বাটিক না, এটা কিন্তু গঙ্গা। সে ওড়নাটা।
এই তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ, উরি বিশাল বড় বড়ি, দেখেন কত সুন্দর।
এই যে গুল আহমেদ,
এই যে গুল আহমেদ
এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
400 টাকা গুল আহমেদ, বড় সাইজ। সেলোটা থাকবে 2 গজ 6 গিরা, 2.5 গজ থেকে একটু কম, 2.25 গজের বেশি।
সে ওড়নাটা।
এই দেখেন এই যে
আর একটা ডিজাইন, আরেকটা কালার। সে ওড়নাটা। কেউ জামার পিক দিয়েন না, সরি ওনার পিক দিয়েন না, সবাই জামার পিকটা দিয়েন, তাহলে এগুলো চিনতে আমাদের সুবিধা হয়।
ওনার পিক দিন না জামার, এই যে হুম
ওনাটা তো ভাঁজ করে আমরা ভিতরে রেখে দিই, বোঝা যায় না।
হুম এই যে
অনেকেই আপনারা ওনার পিক দেন, ওনার পিকটা কেউ দিয়েন না।
হুম এই যে
দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা যদি আপনারা নিয়ে 700 টাকাও বলেন তাও কিন্তু আপনাদের বিক্রি হয়ে যাবে
400 টাকা দিয়ে দেখেন কি সুন্দর একটা ড্রেস পাইতেছেন আপনারা।
মাত্র 400 টাকা। দেখেন এরকম দামে কিন্তু কেউ দিতে পারবে না।
হুম এই যে এটা অনেক সুন্দর ডিপ কালারের মধ্যে।
দেখেন পুরো ফ্রেশ মাল, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ওড়নাগুলো,
এই দেখেন এই যে
এই যে দেখেন
এটা অনেক সুন্দর।
মাত্র 400 টাকা। এই যে দেখেন,
এই যে হ্যাঁ এই দেখেন এই যে
এই যে দেখেন
এই যে ওনাটা, এই যে একটা, কত সুন্দর দেখেন এই যেগুলো
এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
400 টাকা,
দেখেন
এই 400 টাকা, একটা চা একটা সুন্দর 400 টাকা।
সোনাটা,
এই যে
সোনাটা।
এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি লোন।
পাকিস্তানি, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর দেখেন এই যে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর।
দেখেন
দেখেন তারপর দেখেন
এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন।
এটা চারটা কালারই আছে, চারটা কালারই আমি দেখাই দিব।
ও রে, একটা চেয়ে একটা সুন্দর
দেখেন
দেখেন
সোনাটা,
এই জন্যটা, এই দেখেন লালটা, অনেক সুন্দর।
মাত্র 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন আপনারা পাকিস্তানি ডিজিটাল। এই দেখেন, এই যে পাথর ডিজাইন দেখছেন, এই যে
দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে এই মালগুলো আপনাদেরকে আমি দিতে পারবো।
পাথর ডিজাইন কত সুন্দর। এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো 600 টাকা দামে থ্রি পিসের মধ্যে কিন্তু ডিজাইন করা, আর সেগুলো কিন্তু আপনার পাকিস্তানি ডিজাইনের ডিজিটাল, এটা সেটাও ডিজিটাল, এটাও ডিজিটাল। দেখেন এই যে
এটাও চারটা কালার,
450-এ আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন। পাথর ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে বাইরে, এই দেখেন, এই যে সব পাথর ডিজাইন করা, 450 টাকায় পেয়ে যাবেন এগুলো।
সোনাটা।
এই যে এই যে দেখেন, এই যে একটা পাকিস্তান,
আচ্ছা, আর একটা কালার, এটা কালোর মধ্যে, এটা কিন্তু দ্রুত দিতে হবে।
অনেক সুন্দর।
সোনাটা।
এই জন্যটা, এই যে একটা 450 টাকা, কোয়ালিটিগুলো অনেক ভালো। এই জন্যটা
এখন দেখাবো বাটিক,
আরি বাটিক, আরি বাটিক, এই যা আড়াইশো দিয়ে কাজ করা, দেখেন এই যে কালার মিশো দিয়ে একদম কাজ করা।
এগুলো পেয়ে যাবেন 450 টাকা।
আরি বাটিকও বড় সাইজ 450। হাতাটা আলাদা, হাতাটা আলাদা থাকবে। এটা 4 পিস। এই দেখেন, এগুলো আরি বাটিক সব, আরি কাজ করা সব। 450।
শোন আরেকটা কালার,
এই যে একটা কালার আরি বাটিক।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, পুরো ইনটেক মাল, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা নিয়ে এগুলো অনায়াসে 600-700 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে একটা, এই যেটা 450। এই জন্যটা হাতা বাটিকের সব বাটিকের হাতায় কিন্তু আলাদা থাকবে, বড় বডি, তারপরে কিন্তু হাতা আলাদা। এই দেখেন, এটা কি বিশাল বড়, এটা কিন্তু প্লেন বাটিক, এটা কিন্তু সুতির মধ্যে কিন্তু প্লেন বাটিক। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, চিকন সুতা। এটা দাম কত?
এটাও 460 টাকা,
না 50 টাকা দিয়ে দেন।
450 টাকায়।
আচ্ছা, বিয়ার্স 10 টাকা কিন্তু কমাই দিচ্ছে, একই দাম থাকলো। আরি বাটিক প্লেন বাটিক একই দাম, 450।
আচ্ছা, আরেকটা।
এই যে অনেক সুন্দর, 450 টাকায় বাটিগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এইটা তো আরো সুন্দর, কফি কালারের মধ্যে।
ওড়নাটা কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
আর ওড়নাগুলো চওড়া আর বড় বেশি, কোনো আপুরাই বলতে পারবে না যেগুলো কিন্তু ওনার ছোট ওড়না, কি বলতে পারবে না, এগুলো বড় সাইজ।
ওড়নাটা।
তারপরে
এখন দেখো নায়রা সিকোয়েন্স,
নায়রা সিকোয়েন্স দেখেন, এই যে সিকোয়েন্স পরিমাণ সিকোয়েন্সের কাজ দেখেন, চিকচিক করতেছে একদম। ধরেন একটু আস্তে দেখেন, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, ভালো কোয়ালিটি। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিসের মধ্যে কিন্তু এগুলো
এটার দাম থাকবে 550 টাকা।
500। এগুলো কিন্তু কালামকারির উপর না, কালামকারির উপর যেগুলো এগুলো কাপড় নর্মাল, আর এটা কিন্তু দামি কাপড়, ডিজিটাল প্রিন্টের কাপড়ের উপর করা, দাম মাত্র 550।
ওড়নাটা।
দেখেন এই দেখেন ডিজিটাল কত সুন্দর সুন্দর ডিজাইন কাপড়, অনেক ভারী বড়ি সব। 550। এই যে একটা কালার, মাস্টার কালারের মধ্যে। এই দেখেন বিশাল বড় না, 550। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম, এই যে জমজম
জমজম দেখেন একটু বিশাল বড় বিবেকের জমজম, তাও দেখেন এই যে বিবেক ব্র্যান্ডের বিবেকের জমজম কত?
550।
550 বিবেকের জমজমই পেয়ে যাবেন। দেখেন এই যে একটা, এই জন্যটা
ওড়নাটা দাম থাকবে 550 টাকা।
550 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যেটা আসলে অনেক অনেক চওড়া ওড়নাগুলো, এই যে
আকাশি কালার মধ্যে
এই জন্য
ওড়নাটা,
বিশাল বড় ওড়না। এই যে একটা কালার 550,
ওড়নাটা।
বিশাল বড় না। এই দেখেন এইটাও আসলে কত সুন্দর দেখেন,
আচ্ছা, আরেকটা কালার ওড়নাটা,
এই দেখেন কত সুন্দর
আর একটা কালার, আরেকটা ডিজাইন ওড়নাটা।
এটাও মাশাআল্লাহ কত সুন্দর দেখেন এগুলো।
আচ্ছা, আরেকটা সে ওড়নাটা।
550 এগুলো।
এখন দেখাবো রাঙ্গুলি।
এই দেখেন কত সুন্দর রাঙ্গুলি, বিশাল বড় কিন্তু, 3.25 গজ উপরে বড় কিন্তু আসলে।
সে রাঙ্গুলি, রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন আপনারা 580 টাকা।
580 টাকা দেখেন। আর ওড়নাগুলো রাঙ্গুলি অনেক বড় অনেক। আর কাপড় কিন্তু এগুলো চিকন সুতার মধ্যে,
এই যে দেখেন আরেকটি
জমজমা যেটা কাপড় ভালো এগুলোর। দেখেন
সে ওড়নাটা,
এই যে আরেকটা কালার, এটাই দেখেন কত বড় চওড়া, সাইড থেকে হাতা বের হবে অথবা নিচ থেকেও কিন্তু।
সে ওড়নাটা
এই যে বিশাল বড় না, দাম থাকবে মাত্র
580 টাকা।
580 টাকা। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
সে ওড়নাটা,
এই যে একটা
এই যে দেখেন সে ওড়নাটা।
ওড়নাটা, এইটা তো অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত সুন্দর, এটা মাত্র 580 টাকা। এই যে কালোর মধ্যে,
আরেকটা কালোর মধ্যে
কালার মধ্যে অনেক সুন্দর
সে ওড়নাটা,
ওড়নাটা। এটা হলো নেভি ব্লুর মধ্যে,
সে ওড়নাটা।
এই ওড়নাটা
হচ্ছে আরেকটা বেগুনি কালারের মধ্যে, এগুলো পেয়ে যাবেন মাত্র 580 টাকা।
580 টাকা পেয়ে যাবেন এই রাঙ্গুলিগুলো।
এটা হচ্ছে খয়েরির মধ্যে
দেখেন একটাই কিন্তু কালার আছে কিন্তু এগুলোতে।
সে ওড়নাটা।
এই ওড়নাটা
এখন দেখাবো লাক্সারি,
লাক্সারি, দেখেন লাক্সারি কিন্তু ড্রেসগুলো অনেক ভালো। এই দেখেন এই যে কত সুন্দর লাক্সারি ডিজিটাল,
এগুলো পেয়ে যাবেন 600 টাকায়।
600 টাকা লাক্সারি ডিজিটাল। একটা চেয়ে একটা সুন্দর, দেখেন কত।
সে ওড়নাটা,
এই দেখেন এই যে 600,
সে ওড়নাটা। সে আরেকটা কালার,
600 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
সে ওড়নাটা। সে আরেকটা ডিজাইন,
অনেক বড়, অনেক ওড়না বড় অনেক, ডিজিটাল প্রিন্টের, মাত্র 600 টাকা পেয়ে যাবেন লাক্সারি ডিজিটাল।
সে ওড়নাটা।
দেখেন এই যে এটা পিএস কালার মধ্যে,
সে গোলাপি কালারের মধ্যে বলেন আর পিএস কালার বলেন, দাম থাকবে 600 টাকা। সে ওড়নাটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে
পেস্ট কালার,
সে ওড়নাটা।
এইটা তো অনেক সুন্দর,
এটা হচ্ছে অনেক সুন্দরই, কালারটাও খুবই সুন্দর। দাম থাকবে 600 টাকা। ওড়নাটা এখন দেখাবো কাটার।
কাটওয়ার্ক
এই যে দেখেন, এই কাটারগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
800 টাকা, যেগুলো কিন্তু আগে কত ছিল?
এগুলো আগে 900 টাকা 1000 টাকা ছিল,
রমজানে 1000, কোরবানিতে ছিল 900, এবার কিন্তু দেবে মাত্র, দেখেন দেখেন একটু একটু ধরেন, একটু মেলেন একটু এটা দেখেন, বইটা দেখা যাচ্ছে কত সুন্দর।
দাম থাকবে 800।
দেখেন একটু টান করে ধরেন, উপরে মাথাটা দিয়ে টানে, এই যে স্ক্রিনশট পাঠাবেন কিন্তু এভাবে। হ্যাঁ,
ওড়নাটা
এই জন্যটা ওনার কিন্তু কাটওয়ার্কটা কত সুন্দর। আসলে এগুলো কিন্তু লাভের একটা ড্রেস, 400-500 টাকা লাভ করা যাবে কিন্তু এই ড্রেসগুলো, কারণ কাটওয়ার্কের কাজ কিন্তু অনেক ভালো, বোরিং কাটওয়ার্কটাও দেখেন অবিশ্বাস্য রেট। এই যে দেখেন এটা কত সুন্দর কালারটা, এই যে
হালকা লেমন কালারের মধ্যে
হালকা লেমনের মধ্যে দেখেন ওড়না কি সুন্দর ডিজাইন করা আর কাটওয়ার্ক করা,
ওড়নাটা।
অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু পাবেন না বেশি দেরি করলে, সবসময় কিন্তু আসে না। এই এত কম দামের মধ্যে এত ভালো ড্রেস কিন্তু সহজে আসে না।
আর একটা কালার অ্যাশ কালারের মধ্যে
এখানে কত সুন্দর কাজ করা কাটওয়ার্ক, এগুলো কিন্তু আসলে মার্কেটে কিনতে গেলে 1500 1400-1500 লাগবে খুচরা কিনতে গেলে, আর এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন 800 টাকা।
ওড়নাটা।
এই ছিল কালেকশন না?
জি।
তো যারা নিতে চান শপটিতে আসবেন, একটা না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন। আর বিশেষ করে এখান থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র 500 টাকা, 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা ব্যবসা শুরু করবেন 3000 টাকা মাল নিয়ে। এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।